learning english 000 স্বাগতম। পর্ব ৭৯। ওয়াক, হাঁটা। রান, দৌড়ানো। জগিং, জগিং করা। স্কিপ, এড়িয়ে যান। জাম্প, লাফানো। ক্লিম্ব, আরোহণ করা। ডেসেন্ড, নামা। ক্রোল, হামাগুড়ি। স্ট্রোল, হাঁটাহাঁটি করা। স্প্রিন্ট, দ্রুত দৌড়ানো। মার্চ, প্যারেড করা। গ্লাইড, পিছলে পড়া। স্লাইড, গোপনে প্রস্থান করা। স্টেপ, পদক্ষেপ। লিপ, ঝাঁপ দেয়া। রাশ, তাড়াহুড়া করা। ওয়ান্ডার, ঘুরে বেড়ানো। ড্রাইভ, ভাসা। সন্টার, আনন্দে হাঁটা। হাইক, হাইকিং করা। ড্রাইভ, গাড়ি চালানো। রাইড, আরোহণ করা। সাইকেল, চক্র। ডিরেকশন, দিক নির্দেশ করা। অ্যাপ্রোচ, আসা। জার্নি, যাত্রা করা। অ্যারাইভ, পৌঁছানো। ট্রাভেল, ভ্রমণ করা। কমিউট, বিনিময় করা। ফল ডাউন, পড়ে যাওয়া। ফ্লোট, ভাসা। ডেসেন্ড, অবতরণ করা। অ্যাসেন্ড, উত্থান করা। অ্যাম্বল, অস্পষ্টভাবে চলা। ফিজেট, নড়াচড়া করা। ইম্প্যাক্ট, প্রভাব। শ্রিঙ্ক, সংকুচিত হওয়া। টিপটই, পায়ের আঙ্গুলে চলা। স্লো মুভিং, ধীর গতিতে চলা। স্টম্প, জোরে পা ফেলা। স্ট্রাইড, দীর্ঘ। প্র্যান্স, আনন্দিতভাবে চলা। গ্যালপ, দ্রুত দৌড়ানো। পেস, গতি। ট্রাজ, কষ্টকরভাবে চলা। স্কিড, পিছলে যাওয়া। সার্ভ, বিপথে যাত্রা। হেম, ঝুলানো। রিকয়েল, পিছু হটানো। রিল্যাক্স, শিথিল করা। পুশ, ধাক্কা দেয়া। স্প্রিডিং, ছড়িয়ে পড়া। রোটেট, আবর্তিত করা। বাউন্স, লাফানো। স্কিটার, ত্বরিতভাবে চলা। ক্লোড, মন্থরভাবে চলা। কারিং, ঝুলানো। লল, আলসে বসা। কিপ কুয়াইট, চুপচাপ চলা। পরবর্তী ভিডিও পেতে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।